এরপরে ছেলে সন্তানদের ব্যাপারে, সম্পত্তির ভাগের ব্যাপারে আমাদের মাঝে অনেক উদাসীন হয়। ভালো করে মনে রাখেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা কদ আতা কুল্লা যী হাক্কিন হাক্কাহু, আল্লাহ প্রত্যেকের সম্পদ নির্ধারণ করে দিয়েছেন। ফালা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, সুতরাং ওয়ারিসের জন্য ওসিয়ত করা জায়েজ নাই। ওয়ারিসের জন্য ওসিয়ত করা কি নাই? জায়েজ নাই। ভালো করে মনে রাখেন। ওয়ালা তুনফিকুল মারআতু শাইআন মিন বাইতিহা ইল্লা বিইজনি যাওজিহা, এমনকি স্ত্রী নিজের স্বামীর ঘরের কোনো কিছু কাউকে দান করতেও পারবে না স্বামীর অনুমতি ছাড়া। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী ঘরের কোনো কিছু কাউকে দান করতে পারবে না। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুআমা, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার কেউ দান করতে পারবে না? ফাকালা যাকা আফদালু আমওয়ালিনা, তিনি বললেন এটা তো আরো উত্তম সম্পদ, দান করতে চাইলে স্বামীর কি লাগবে? অনুমতি নেওয়া লাগবে। আল আরিয়াতু মুআদ্দাতুন, যদি কোনো ব্যক্তি কোনো কিছু ধার নেয় এই সম্পত্তি ফেরত দিতে হবে। ওয়াল মিনহাতু মারদুদাতুন, কাউকে যদি দুধ পান করার জন্য কোনো ছাগল অথবা গাভী কাউকে দান করে, দুধ পান করা শেষ, আবার এটা ফেরত দিয়ে দিতে হবে। ওয়াদ-দাইনু মাকদিয়ুন, আর ঋণ আদায় করতে হবে। ওয়াজ-যাঈমু গরিমুন, আর যে ব্যক্তি জিম্মাদার, যে ব্যক্তি কারো দায়িত্ব নিয়েছে, মনে রাখতে হবে ওই দায়িত্ব তাকে অবশ্যই পালন করতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, ফালা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, ওলি ওয়ারিস যারা আছে, উত্তরাধিকারী সম্পদ যে পাবে আপনার, ওই ব্যক্তির জন্য ওসিয়ত করা কি নাই? জায়েজ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো এক ছেলে নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই ছেলেকে আমার কিছু সম্পদ বেশি দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার সব সন্তানকে এরকম দান করছো? তিনি বলেন, না, শুধু আমার এই সন্তানকে দান করছি। বলছে, এরকম কইরো না, এরকম কইরো না। তুমি কি চাও তোমার সমস্ত ছেলে সন্তান তোমার সাথে ভালো ব্যবহার করুক? বলে, হ্যাঁ, এটা তো চাই। তুমি এক ছেলেকে বাড়াই দিবা আর বাকি দুইজনকে কমাই দিবা, এরকম কইরো না। অনেক পিতামাতা আছেন এরকম, এক সন্তানকে সম্পত্তি বাড়ায় লেখা আরেকজনকে ঠগায় দিয়ে গেছে। আছে না এরকম মানুষ? আছে। অথবা এরকম আছে, ছেলেদেরকে সম্পত্তি দিছে, মেয়ের মাথায় হাত রেখে বলছে আল্লাহ তোমার বরকত দিক, বাস তোমার সম্পত্তি নাই। এরকম কি করছে বইলা দোয়া কইরা দিছে, কিন্তু ওই ব্যক্তির নামাজ কাজা হয় না, সব সময় মসজিদের আশপাশে ঘোরাফেরা করে, কিন্তু একটা ছেলেরা কি করছে, সম্পত্তি একটু বাড়াইয়া দিয়া গেছে। মনে রাখবেন, আপনার চাইতে নিকৃষ্ট মানুষ এই জমিনের উপরে আসমানের নিচে কেউ নাই।
ছেলে সন্তান আপনার, আপনি এক সন্তানকে বাড়াইয়া দিয়ে আরেক সন্তানকে কমাই দিবেন, এই অধিকার আপনাকে কেউ দেয় নাই। আপনার সম্পদ ভাগ হবে আপনি মরার পরে, আপনাকে কে আগে মাতুব্বরি করতে বলছে কাউকে কমাই দেয় কাউকে বাড়াই দিতে? এই সম্পত্তি তো আল্লাহ পাক আপনার ছেলে সন্তানদেরকে ভাগ কইরাই দিছে, কে কতটুকু পাবে আল্লাহ তাআলা তো সব বলেই দিয়েছেন। আপনি মইরা যান, আপনার কোনো সম্পত্তি ভাগাভাগি করার দরকার নাই। যদি জীবিত অবস্থায় ভাগ করতে হয়, পাই টু পাই প্রত্যেক ছেলেকে সমান সমান ভাগ করে দিতে হবে। এছাড়া ছেলে সন্তানকে কম বেশি করে দেওয়ার দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। ইসলামে ত্যায্যপুত্র বলতে কোনো কিছু নাই। অনেকে বলে আমি আমার এই সন্তানকে কি করছি, ত্যায্যপুত্র করে দিছি, আমারে খরচ দেয় না, খরচ দেয় না, এই গুনার ভাগই সে হবে, কিন্তু আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করার দায়িত্ব কেউ দেয় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পত্তি থেকে বঞ্চিত করা এটা সবচাইতে বড় গুনাহ। এটা কি বড় গুনাহ? সম্পত্তি থেকে কোনো ছেলেকে বঞ্চিত করা যাবে না। আর আমাদের বাংলাদেশের অবস্থা হয়েছে এরকম, যেই ছেলেটা বড় ছেলে সব থেকে বেশি খাটাখাটনি করে, শেষ পর্যন্ত ওই ছেলেটা সবচেয়ে কম পায়। বিশ বছর বিদেশ করছে, তার টাকা পয়সা দিয়া সব কিছু করছে, এখন হিসাব করার পরে দেখা যেতেছে সবচেয়ে কম পাইছে সে। হয় না এরকম? বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়। মনে রাখবেন, আপনার ছেলে প্রাপ্তবয়স্ক বালেগ হয়ে গেছে, তার সম্পদের মালিক সে হয়ে যাবে। সে যে টাকা পয়সা কামাইবে ওই টাকা পয়সা দিয়া সে যা যা কিনবে এটা তার, এটা আপনার না। অনেকে রাগ হয়, হ্যাঁ আমি জীবিত অবস্থায় তোর নামে তুই ক্ষেত কিনতেছ, আপনি রাগ হন কেন? এ যদি এর নামে ক্ষেত্র না কিনে আপনার নামে ক্ষেত কিনে, এই ছেলে যখন আপনি মরে যাবেন, আপনারাও তিনটা ছেলে আছে, এই ছেলেরা তো বাঘ বসাইবো, বাঘ বসাইবো না? বাঘ বসাইবো, মেয়েরা এখান থেকে বাঘ পাবে। তো এই ছেলে কাজ করার পরে আপনার তিনও ছেলে এখান থেকে বাঘ পাইতেছে, মেয়েরা বাঘ পাইতেছে, তো এই ব্যক্তি ঠকলো না? ইসলামের নিয়ম হচ্ছে যার যার সম্পদের মালিক শেষে, এমনকি স্বামীর সম্পদের মালিক স্বামী, স্ত্রীর সম্পদের মালিক স্ত্রী। ছেলে সন্তান যে টাকা পয়সা দিয়ে নিজের জন্য জায়গা জমি রাখবে, এটা নিজের নামেই করা উত্তম। কেউ যদি করে বাপের নামে, তবে এই অধিকার নাই অন্যান্য ভাইদেরকে ঠগায় দেওয়া। বাপের নামে মানে আশপাশে ভাই আর বোন যারা আছে সবাই এখান থেকে পাবে। কথাটা মনে রাখবেন, কেউ নিজের ছেলের সম্পত্তি নিজের নামে লেখার চেষ্টা করেন না। বড় ছেলে বিদেশে কাজ করতেছে আর ছোট ছেলে মনে করেন এখনো কিচ্ছুই করে না, বাস আপনার ওই ছেলে সন্তানের কাজের টাকায় এই ব্যক্তি মালিক হইতেছে। আর এরপরে যখন এই ছেলে কাজের উপযুক্ত হয়েছে, এ বিদেশে যাওয়ার পরে ছেলে সন্তান ছোট যেটা কাজকর্ম হবাই শুরু করছে, এর টাকা পয়সা সব এর অ্যাকাউন্টে জমা হয়। আর বড় ভাই যে বিশ বছর সংসারে খাটছে, এটা শেষ।
অধিকাংশ ফ্যামিলিতে এরকম আইসা অনেক সময়, হুজুর দোয়া কইরেন, বিশ বছর বিদেশ করছি, সংসারে যা কিছু দরকার সব কিছু দিলাম, এখন তো আমার বাপ মা আমার ঠগাই দিল। কি ঠগাইলো? বলছিল আমার যে ঠিক আছে তোরা আমরা বেশি দিয়ে দিব মনে, এখন তো ভাগের সময় বেশি দেয় না, আরো আমার কমাই দিয়ে গেছে। এরকম কিন্তু অনেক সময় হয়। এই জন্য মনে রাখবেন, ছেলের সম্পত্তি আপনার নামে লেখার দরকার নাই। যে ছেলে কাজ করে সম্পত্তি কিনে ওই সম্পত্তি তার নামেই থাকবে। আর মৃত্যুর সময় কোনো অবস্থাতেই যেই ছেলে সন্তান আপনার সম্পত্তি পাবে তাদেরকে আলাদাভাবে বেশি দেওয়ার চেষ্টা করবেন, এটা জায়েজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলো জেনে বুঝে মানার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ছেলে সন্তানের।